আঙ্গুর বাংলাদেশের মধ্যে এত বড় একটা কবর, এটা আমার বিশ্বাসই হইতাছে না।
তো আগে আমরা শুনছি মুরব্বীদের কাছে যে এক মণ আটা রুটি খাইতো।
সবচেয়ে অবাক করা বিষয় হলো আপনাদের দিনাজপুরের মেলা মানুষই আপনারা জানেন না যে আপনাদের দিনাজপুরের মধ্যে এত বড় একটা কবর আছে।
ওষুধ বলে এটা পিস।
ও, পীর।
গুলাই মারে।
তে আঙ্গুরে বাংলাদেশের মধ্যে এত বড় একটা কবর, এই জিনিসটা আমি আপনাদের দেখাবো না, এটা তো হবার পায় না। তাই কইলাম এত বড় কবরটা আপনাদের দেখাবেন না এলাম। কবরটা আসলে অনেক বড়। আমরা এই যে এই কাঠি দিয়ে আমরা মাপতাছি, দেখেন এক।
অন্য জায়গার না কোন জায়গার ওটা আমরা বলতেই পারবো না।
আসলে কি সে এই এলাকার মানুষ ছিল না অন্য জায়গার কোনো মানুষ?
না, আমরা বলতে পারবো না।
এখন নিশ্চয়ই আপনারা চিন্তা করতেছেন যে আঙ্গুরের দিনাজপুরের মধ্যে এত বড় কবরটা কোন জায়গায়। এটা হইতাছে ঠাকুরগাঁ জেলা পীরগঞ্জ থানার ঘুঘুর বাজারের দক্ষিণ পাশে। এই জায়গাটা আইলে কিন্তু আপনারা এই কবরটা দেখতে পাবেন। তো চলেন এখন আর বেশি কথাবার্তা না কইয়া ঘুরে ঘুরে সম্পূর্ণ কবরটা আপনাদের দেখাই, চলেন। এখানে আমরা যতটুকু শুনে আইছি যে 41 হাত কবর বাংলাদেশের মধ্যে, 41 হাত না হইলেও প্রায় দেখেন কতটুকু লম্বা। হ্যাঁ, 41 হাত হবো। চিন্তা করেন কবরটা আসলে কতটুকু লম্বা। যে এই কাঠি দিয়ে আমরা মাপতাছি, দেখেন এক, দুই, 16, 16, 32, 32 হাত কবর।
32 হাত।
চিন্তা করেন আসলে ভাবা যায়। এই জায়গায় কি কবর দেখতে আসছেন?
হ্যাঁ, এই যে কবর দেখতে আসছি।
তো আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হলো রানীশংকৈল থানা।
আচ্ছা, এই এত বড় কবর, এইটার সম্বন্ধে আপনার কি কোনো কিছু জানা আছে আগের?
এইটা আগে আমরা শুনছি মুরব্বীদের কাছে যে এক মণ আটা রুটি খাইতো, এই পুকুর ও একলাই বান্ধিছে।
এটাই হইতেছে ওই কবরটা। আপনারা হয়তো বা চিন্তা করবেন যে আসলে এটা ক্যামেরার দ্বারাই বড় করা হয়েছে না। ওই যে দেন ওইটার হাতে গেলাম সাধারণ মানুষের কবর, ওই যে ছোট, আর এটা হইতেছে এই বড় কবরটা। আসলে কি সে এই এলাকার মানুষ ছিল না অন্য জায়গার কোনো মানুষ?
না, আমরা বলতে পারবো না।
সে কি অন্য জায়গার ছিল না এই এলাকারে ছিল?
আলা অন্য জায়গার না কোন জায়গার ওটা আমরা বলতেই পারবো না।
তাই নাকি? না মানে এমনি শুনেন নাই ময় মুরব্বীর কাছে যে এরকম এরকম?
ওষুধ বলে এটা পিস।
পীরই যদি মনে করে বা মানে, তাহলে তো ওই হিসাবে আমি এখানে ওরকম এটা যত্নও দেখি না, একটু কিরকম নর্মাল ভাবে।
যত্ন করে
হ্যাঁ, ওইভাবে কেউ আসে না, যত্ন করে না কেউ।
আছে এমনি দু একজন রাত আছে।
অবহেলিত এই রহস্যময় কবরটি যেন বছরের পর বছর ঘুমিয়ে আছে ঠাকুরগাঁ জেলার বুকে। অনেক চেষ্টার পরও জানতে পারলাম না এই কবরের তথ্য ও ইতিহাস সম্পর্কে। তবে যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের মধ্যে কেউ যদি জেনে থাকেন এই কবরের ইতিহাস সম্পর্কে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও দেখার জন্য আমার এই পেজটা এখনই ফলো করে দিবেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।